মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো এরিস, যার bangla অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় বিগত কয়েক বছর ধরেই চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। গ্রহের গোচরে ভাগ্যের প্রয়াসে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে এপ্রিল 2025 পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মেষ রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 30শে এপ্রিল 2025 পর্যন্ত দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটছে। এরই পাশাপাশি মেষ রাশি হিসাবে শুরু হতে হয়েছে শনির সাড়ে সাতির প্রথম চরণ, যার ফলে মেষ রাশি বা এরিস রাশির জনজীবনে এপ্রিল মাস থেকেই শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মেষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে এবং সাড়ে সাতির প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে, যা এরপর মেষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের প্রয়াসে শনি, রাহু এবং কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা। মেষ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 30 এপ্রিল 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ, সম্পর্কের জায়গায়, সেটা মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা এই জায়গাটা প্রচুর কেঁদেছেন, প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে এই মেষ রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক কিংবা বন্ধুত্বের জায়গায় হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে যাচ্ছিল, অবহেলার পাত্র হয়ে উঠছিলেন, সেইটা কিন্তু এরপর বুঝতে পেরে আবারও একবার সব কিছুকে পিছনে ফেলে রেখে সব কিছু নতুন করে শুরু করা বা নতুন পথ চলার পথে এরপর এগিয়ে যেতে পারবে মেষ রাশির মানুষরা। সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে এতদিন ধরে যে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেছেন, সেই জায়গাগুলিতে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদেরকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো ব্যবসার জায়গায়। এই ব্যবসার জায়গাটা কিন্তু মেষ রাশির মানুষরা অনেক অনেক ক্ষেত্রে সমস্যা, প্রবলেম ফেস করতে হয়েছে। কেননা এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে আপনারা যেন স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। অনেকের ক্ষেত্রে নিজেদেরই কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে ব্যবসার জায়গায় ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তবে এরপর আপনার রাশি হিসাবে কে ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য এবং ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি ব্যবসার জায়গায় হতে যাচ্ছে তুঙ্গি। তাই ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা ছোট বড় মাঝারি কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে, কিংবা ঔষধের ব্যবসা, ধাতব ব্যবসা, সেলাই বুনাই, কোনো মুদিখানা দোকান, কোনো কাপড়ের ব্যবসা, যে কোনো রকমের ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জন্য। এরই পাশাপাশি যারা মহিলা রয়েছেন, কোনো সেলাই বুনাই, হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট, কোনো স্থাপত্য ভাস্কর্য, সঙ্গীত কি কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রেও কিন্তু বিজনেসের জায়গাটা কিন্তু সার্বিকভাবে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো লাভ রিলেশনশিপের জায়গাগুলিতে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, আত্মীয়, কুটুম্ব কিংবা ভালোবাসার মানুষ যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কি। তবে এই মুহূর্তে মনে রাখতে হবে যতটা সম্ভব অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, সেটাও কিন্তু মেষ রাশিকে করতে হবে। কেন দ্বিতীয়ভাবে বিরাজ করছে রাহু, তাই উল্টোপাল্টা কোনো কথা বলে ফেলা কিংবা এমন কোনো কথা বলবেন না যাতে কোনো মানুষ আপনার এই কথা শুনে বিরক্ত বোধ হয় বা কোনো রকম সমস্যার সৃষ্টি হয়। তাই এই জায়গাটা থেকে সতর্ক বা সচেতন থাকতে হবে। মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় রাহু, ষষ্ঠে কেতু। পরবর্তী সচেতনতা অবলম্বন করতে হবে পেট সংক্রান্ত বিষয়ে, খাওয়া দাওয়াগত বিষয়ে, উল্টোপাল্টা খাবার খাওয়া, রিচ খাবার খাওয়া কিংবা মাদকের প্রতি আসক্তি ভাব, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। মূলত পেটের কিছু সমস্যা যদি বোঝেন তাহলে চিকিৎসকের পরামর্শ দেবেন। পেট সংক্রান্ত বিষয়ে একটু সতর্কতা বা সচেতনতা মেনে চলাই মেষ রাশির জন্য শ্রেয় হবে। তবে মেষ রাশির যেই যেই জায়গাগুলিতে পরবর্তী শুভ পরিবর্তন আসছে সেইগুলি হলো কিনা জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটা, নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মেষ রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। কেন 15ই এপ্রিল 2025 থেকে 18ই এপ্রিল 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির জন্য তুঙ্গি, যার কারণে সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা দীর্ঘদিন ধরে যদি কোনো পেন্ডিং থেকে ছিল সেই জায়গায় সমস্যা মিটতে যাবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। বুধকে মেষ রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনা কিংবা যে কোনো এক্সামের ক্ষেত্রে সাকসেস পাওয়ার পথে শুভ পরিবর্তন থাকছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। যারা কোনো বোর্ডের এক্সামের সাথে যুক্ত রয়েছেন কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পড়াশোনা বা পরীক্ষা দিয়েছেন, ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে। কিংবা 2025 সালে দাঁড়িয়ে এপ্রিল মে মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, এই দুটি মাসের মধ্যে আপনার হিসাবে সাকসেস পাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এতদিন ধরে যেই তুলনায় পড়াশোনা করেছেন, পরিশ্রম করেছেন, সেই তুলনায় যথার্থ সফলতাগুলি পাননি, তবে এরপর সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী দিকে সচেতনতা অবলম্বন করতে হবে। সেই জায়গাটা কি না, সন্তান যাদের রয়েছে, সন্তানরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, কিংবা আপনি যদি সন্তান হন তাহলে বাবা মায়ের সাথে কিছু কেমন ক্ষেত্রে ঝগড়া, অশান্তি বা তর্কে বিতর্ক কিংবা কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটায় একটু সতর্কতা, একটু সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে মেষ রাশির মানুষদেরকে। এরই পাশাপাশি আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। যে কোনো কাজ করার ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাহলে সমস্যা নাও হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো শুভভাবে আসতে কোন জায়গায় না, হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে পাবার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেইগুলি পুনরায় ফিরে পাওয়া কিংবা নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মেষ রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কিংবা রিলেশনশিপে যে সমস্ত জায়গায় মানুষগুলি আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই জায়গায় ভালোবাসার মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতের পথে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য ক্ষেত্রে যাদের খুঁটিনাটি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গায় আপনাদের স্বামী বা স্ত্রী কিংবা ভালোবাসার মানুষরা ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার পথে যোগাযোগগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে।
মেষ রাশির পরবর্তী পরিবর্তন হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু এরপর আমরা মেষ রাশি হিসাবে দেখতে পাবো। 2025-এ এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেন 2025-এ দাঁড়িয়ে 15ই এপ্রিল থেকে 30 এপ্রিল এবং 15ই মে পর্যন্ত সময়কালের মধ্যে বিবাহের ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। অনেকে এই সময়কালের মধ্যে যোগাযোগের দ্বারা কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা পরিণতি প্রাপ্তি শুভ সময় আসছে। যেহেতু মঙ্গল আপনার সপ্তমের দৃষ্টি, তাই মঙ্গল সপ্তমে থাকা মানেই প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় শুভ ফলাফল বয়ে নিয়ে আসে। মেষ রাশির সাপেক্ষে পরবর্তী যে সাবধানতা অবলম্বন করতে হবে, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা ধার দেওয়া কিংবা নিজে টাকা ধার নেওয়া, এই বিষয়গুলির প্রতিও মেষ রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী পরিবর্তন চাকরি প্রাপ্তির জায়গায় যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও চাকরি প্রাপ্তির জায়গায় সমস্যা, বাধা, প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপরে মিটে যাবে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে শুভ পরিবর্তন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে এপ্রিল এবং মে মাসের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিংবা অর্থ ইনকামের নতুন রাস্তা কিন্তু আপনারা খুঁজে পাবেন। এরই পাশাপাশি যারা কোনো জব, সরকারি, বেসরকারি বা কিংবা কোনো রকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কাজের প্রচুর চাপ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা, যার কারণে অনেকে চাকরি ছেড়ে দিয়েছেন বা ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় অনেকটা সচলতা এবং সফলতা ফিরে পাবেন। নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা কর্মজগতে সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির শুভ সময় আসছে। তবে 16 এপ্রিল 2025 থেকে 30 এপ্রিল 2025 এই সময়কার মধ্যে রাহু প্রবেশ করছে মেষ রাশির 11th house. তাই আমরা জানি একাদশে রাহু মানে আর যাই হোক লটারি, ফাটকা জায়গা, মিউচুয়াল ফান্ড, কোনো জায়গায় বিনিয়োগ, এই জায়গাগুলি থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল দেয়। তাই যারা লটারি কাটবেন তাদের শুভ সংখ্যা হলো 37, 58, 62, 14, 34, 44, 54, 621, 242, 555, 009, 006, 002, 512 এবং 611। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর।